শুভ সকাল, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমার ভাই বাসায় এসে আপনারা তো দেখছেন আজকে হলো নিরামিষ। তো ভাই কইতেছিল যে আজকে বাড়িতে চলে যাইব। তো আমি কইলাম যে আর দুদিন থাইকে যা, মানে পোলাপান বুঝেনি তো, গ্রামের মানুষ, মানে গ্রামে থাকে, আসলে গ্রামের জীবনটা আলাদা। ভালো না লাগলেও এমনি ঘরের থেকে একটু বাইরে বেরোন যায়, একটু প্রকৃতি দেখান যায়, আশেপাশে মানুষের সাথে কথা কন যায়, মানে গ্রামের জীবনটা আসলে অন্যরকম হয়। কিন্তু শহরের জীবনটা দেখেন, এই যে তিনটে রুমের মধ্যে সারাদিন গুটুর গুটুর করি, রান্না বান্না করি, খেয়ে আবার ওই রুমেই শুইতে যাই, ওই রুমেই গল্প গুজব করি, মানে কয় না আছে জেলখানার মতো জীবন। তো যারা গ্রামে থাকে তারা আসলে শহরে এসে থাকতে পারে না। ও আসলে বেশি দিন থাকতে চায় না, এখানে দুই তিন দিন পরেই যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আমি কইয়া টইয়া কইলাম যে আজকে একদিন থাক, তো থাকবো আর কি। আর এখানে হচ্ছে আমি আমার পোলারে খাওয়াই দিতেছি। তো পোলার পছন্দের খাবার হয়েছে নুডলস। সকালবেলা উঠাই ঘুম থেকে উঠাই কইবো আমার নুডলস দাও। অন্য খাবার খাওয়ানোর অনেক চেষ্টা করি, হয়তো আপনারা কইবেন যে তুমি ছোটোবেলা থেকে অভ্যাস করছো তো এর জন্য নুডলস ছাড়া অন্য কিছু খাইতে চায় না। আসলে তখন দেখা যেত যে অনেক কিছু খাওয়ানো হয়, পোলাপান যেটা চায় সেটাই তো বাপ মা সবসময় চিন্তা করে যে এটা পছন্দ করে এটাই খ্যাক, পেট ভরুক, এই একটা ব্যাপার আর কি। তো এরকম করতে করতে দেখা যায় ওখানে নুডলসই খাইতে চায়। তো সকালে রাঁধছি হলো ডাল চালের ভাত, দিছি আলু সিদ্ধ আর ঘি দিয়ে মিশিয়ে খামু। মাসকলার ডাল দিয়ে একসাথে চালের সাথে ধুয়ে জল দিয়ে এই ভাতটা রান্না করার লাগে। ভাতটা রাঁধতে অনেক সোজা, খাইতে কিন্তু খুবই স্বাদ। আমাকে এলাকার খুবই মজার একটা খাবার এটা। সকালের খাবারের তালিকায় এক নাম্বার খাবার পাওয়া যায়। তারপর হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করতেছি। এখানে রান্না করতেছি নিরামিষ তরকারি, বিভিন্ন রকমের সবজি, যেমন দেখেন এই যে মূলা, আলু, কাঁঠালের বিচি, তারপরে যে ডাঁটা, পেঁপে, মানে যা যা আছিল ফ্রিজে সব কিছু কাইটে কুইটে দিছি। পাঁচফোড়ন সম্বার দিয়ে মাসকলার ডাল দিয়ে এভাবে সবজি রান্না করে খাই দেখেন খুবই ভালো লাগে খাইতে। আর এখানে হচ্ছে মুগ ডাল রান্না করতেছি। আর মা আমার ভাইয়ের কাছে কচু দিয়ে দিছিল, কচুগুলো সেদ্ধ করে ফ্রিজে রেখে দিমু। আজকে নিরামিষ, ভাবতেছিলাম যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্ধবো, তো আজকে যেহেতু নিরামিষ তো কচু শাক আজকে রান্ধবো না, নিরামিষ শেষ হলে পরে রান্ধবো আর কি। এর জন্য ভাবলাম যদি এমনি এমনি ফ্রিজে রেখে দেয় দেখা যাবে যে নষ্ট হয়ে যাবো, পচে যাইব, যদি সেদ্ধ করে রেখে দেয় তাহলে অনেক দিন রাখা যাইব। তাই ভাবলাম যে আজকে যেহেতু রান্না বান্নার চাপ কম আছে, কাম কম আছে, তাহলে আজকে সেদ্ধ করে রেখে দিই, তাহলে ভালো হইব না। তো আমার মা স্কুল থেকে এসে পড়ছে, বাইরে এত গরম, প্রতিদিন স্কুল থেকে আসার সময় কিছু না কিছু হাতে করে নিয়ে আসে, আর যদি সাথে থাকে মামা তাহলে তো কোনো কথাই নেই। তো আমার ভাই গেছিলো আনতে, দেখেন দুইটা চিপস নিয়ে এসে। ওর বাবা থাকলে ভয়ে অনেক সময় কিছু কয় না, কিন্তু যদি ওর মামা থাকে বা পিসা থাকে তাহলে সব সময় কিছু না কিছু হাতে করে নিয়ে আইবো। আর ishan হয়েছে মনে মনে আশায় থাকে কখন ওর বোন আইবো, কিছু না কিছু নিয়ে আইবো আর ও খাইবো। মানে দুজনের যে একটা কানেকশন দুজনেই বুঝে আর কি।
তো এখন হয়েছে আমি মুগ ডালটা সোমবার দিতেছি, একটু রাঁধুনি দিমু, তারপর হচ্ছে ডাল দিমু। আজকে আর আদা টাদা কিছু দিমু না। আগের বার পোলা পানি নিয়ে ডাল রাঁধছিলাম, সেদিন আমরা খাই নাই, তো ওটার মধ্যে আদা দিছিলাম না। সারা বাবা খেয়ে খুব পছন্দ করছিল, কইছিল যে ডালটা তো অনেক ভালো হয়েছে। আমি একটু অন্যরকম ঘ্রাণ কইতেছে, এটা কইছিল। তো আমি কইছিলাম যে আদা দেই নাই তো তার জন্য অন্যরকম ঘ্রাণ কইতেছে। তো বলে এমনিই তো ভালো। তাই ভাবলাম যে আজকে আদা ছাড়া রান্না করে তারও সোজা বেশি, কোনো মশলাপাতি নাই, খালি সোমবার দিলে হয়ে যায়। তাই ভাবলাম যে আমার নাকি আরও ভালো হয়েছে, রান্না করতে সোজা হবো আর কি। তো রান্না বান্না মোটামুটি শেষ পর্যায়ে। এখানে কচুটা সিদ্ধ করে দেখেন ঠান্ডা হওয়ার নিয়ে রেখে দিছি। আর ভাবলাম যে পোলা পান্ডে একটু আইসক্রিম দেই, গরম পড়ছে তো আইসক্রিম খাইতে ভালো লাগবো। আর সারা বাবা ওই দিন রাতের বেলা কয়টা পেঁপে নিয়ে এসেছিলো, পেঁপেটা হলো নিচের অংশ একটু কাঁচা, এই যে দেখেন এই যে কাঁচা। তো ভাবতেছি যে পেঁপেগুলো কাইটে খেয়ে ফেলে, কারণ না খাইলে আবার নষ্ট হয়ে যাবে। পেঁপে এরকমই হয়, দেখা যায় এক অংশ বেশি পাকা থাকে আর এক অংশ কাঁচা থাকে। তো কিছু করার নেই, কামড়ে কামড়ে খামো। জিনিসপত্র ফালে দিয়ে আসছে, এটা আগে আগে খেয়ে ফেললাম ভালো। আপনারা হয়তো কইবেন যে তোমার ভাই রয়েছে, তুমি আজকে নিরামিষ রান্না, একটু মাছ মাংস তো রাঁধতে পারতা। ঠিক কথা কইছেন, আপনাদের সাথে আমিও একমত। আসলে কি কন তো, আগের দিন মাছ রাঁধছিলাম, মাংস রান্না করছিলাম, মাছ মাংস দুইটাই রয়ে গেছে। তাই ভাবলাম আজকে আর মাছ মাংস কিছু রান্না করুম না, আজকে যে নিরামিষ রাঁধছি না, ওই নিরামিষের সাথে মাংস তরকারি গরম করছি আর মাছের তরকারি আছে, তো এটা দিয়ে আমার ভাইয়ের খাওয়া হয়ে যাইব।
তোমরা কি নিরামিষ খাইবে নাকি?
আমার ভাই আবার সব খাইতে পারে, খাওয়ায় কোনো বাজ বিচার নাই, যা দিন সব কিছু সুনামুখ করে খেয়ে ফেলাইব। খুবই ভালো ছেলে, নিজের ভাই বলে কইতেছি না, আসলে ভালো। তো এখানে মাংসটা গরম করছি, পটল ভাজি ওর খুব পছন্দ, তাই ভাবলাম পটল ভাজি করি। আর ডালটা ওর অনেক পছন্দ, তাই ভাবলাম ডাল রান্না করি।
শুভ বিকেল সবাইকে। এখন হচ্ছে বিকেলবেলা, বাজে হয়েছে সাড়ে পাঁচটার মতো। তো ঘরটা ঝাড় দিলাম, ঘর ঝাড় টাড় দিয়ে এখন পোলাপান সব ঘুমাইতেছে। ফ্যানটা ছাড়লাম, আজকে অনেক গরম বুঝছেন, ফ্যান ছাড়া থাকুন যাইব না। ভাবছিলাম ফ্যান ছাড়া ভিডিও বানাও, ফ্যান দিলে কি হয় শব্দ বেশি শোনা যায়, মানে ফ্যানের শব্দ বেশি কয় তো, যার কারণে আমার কথা শব্দ আপনারা শুনতে পান না, মানে শুনেন না আর কি। তো ভাবছিলাম যে ফ্যানটা দিয়ে ভিডিও বানাই, কিন্তু না, আপনারা আবার কথাটা তো শুনবেন না, এর জন্য ভাবলাম ফ্যান ছাড়াই ভিডিও বানাই। এখানে কোনো কাম নাই, কি করুম, ভাল লাগতেছে না। জানলার কাছে এসে বসে রয়েছে। এখানে যে ভিউটা খুব সুন্দর, মোটামুটি এই রুমের থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যায় বাকি রুমগুলোতে। আমার রুমটা দেয় আবার অন্ধকার, বুঝছেন, মানে এখন যদি নিয়ে যায় রুমের মধ্যে লাইট বন্ধ করলে মনে হবে রাতের বেলা, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। আজকে কি কি খাইছি আপনাকে তো দেখাইলাম, নিরামিষ খাইলাম, অথবা আমরা বৃহস্পতিবার আর হলো শনিবার নিরামিষ খাই, আর দুই সপ্তাহে দুটা দিন নিরামিষ খাই, নিয়ম করে খাই আর কি। মানে নিয়ম বলতে থালা বাসন সব পরিষ্কার করে নেই, ওই নিরামিষ থালা বাসন রান্না করি না, মাছের থালা বাসন রান্না করি, কিন্তু নিরামিষ খাই, থালা বাসন পরিষ্কার করে খাই এই আর কি। তো মনে হইতেছে আকাশ দিকে বৃষ্টি নামবো, কিন্তু বৃষ্টি নামতেছে না, এই একটা ব্যাপার।
খুব গরম পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবো। আপনাকে একটু দেখাই এই জায়গার অবস্থাটা কি। এই যে দেখেন, এখান থেকে আমাকে বিল্ডিং এর এই যে পাশাপাশি একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর ছাদের একবারে সমান সমান আমাকে জানলাটা। তো এখান থেকে ছাদটা দেখা যায়, সামনে হয়েছে একটা বড় বিল্ডিং, বুঝছেন? এই যে দেখেন একটা বড় বিল্ডিং সামনে। এর লিগে ভালো লাগে না, বুঝছেন? যদি বিল্ডিংটা না থাকতো না তাহলে খুব ভালো হতো, কিন্তু কি আর করার, কারণ সব কিছু তো মনের মতো হয় না। ঢাকা শহর মানে তো ঢাকা শহর, ঢাকা শহরের মানুষ যে কতভাবে থাকে এটা আসলে কওয়ার কিছু নাই। এখানে সামনে আরেকটা বিল্ডিং আছে, ওই যে দেখেন আকাশের অবস্থা দেখে মনে হতেছে যে বৃষ্টি নামবো নামবো একটা ভাব, কিন্তু নামতেছে না। আজকে মনটা খুব খারাপ। খারাপ কি এর নাকি আপনাকে কই, হঠাৎ করে খুব খারাপ একটা সংবাদ শুনলাম, আমাকে গ্রামের একজন মারা গেছে। তো আপনারা হয়তো কইবেন যে মারা যাওয়ার সংবাদটাও কি সুন্দর করে কয়। আসলে ব্যাপারটা হলো কি যে আমার বান্ধবী লাগতো আর কি, মানে ছোটবেলায় ওর সাথে খেলছি দুলছি এরকম একটা সম্পর্ক আছিল। তো হঠাৎ করে ও শহরে এসে পড়ছিল ওর মা বাপ নিয়ে। অনেক দিন ধরে ওদের সাথে এরকম যোগাযোগ হয় নাই, আমার ওরকম মানে কন্ট্যাক্ট ছিল না। তো হঠাৎ করে শুনলাম ওর মা বাপ মায়ের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে গা। তারপরে আজকে মা ফোন দিয়ে কইলো, দুপুরবেলা ফোন দিয়েছিলাম আমি, কইলো যে মারা গেছে। খুব খারাপ লাগলো শুনে। আসলে মা যে কি জিনিস, মা যদি চলে যায় তাহলে যে কেমন লাগে, তাই মনে মনে ভাবতেছিলাম। এর জন্য মনটা আরো বেশি খারাপ, বুঝছেন? ভাবতেছিলাম যে আহারে মাটা চলে গেল, মা গেলে আর কোনোদিন পাওয়া যায় না, তাই না? মার চেয়ে বড় সম্পদ মনে হয় দুনিয়ার কিছু নাই। মা অনেক দূরে থাকে, কিন্তু মাঝে মাঝে যখন আহে তখন কি ভাল লাগে, কত যত্ন করে মা। যদি মুখ দিয়ে একটা জিনিস বের করি যে এটা আমার খাইতে মন চাইতেছে, যত কষ্টই হোক মা ওটা না আমার খাওয়ান পর্যন্ত মার শান্তি লাগে না, যতক্ষণ পর্যন্ত আমার খাওয়াইবো তখন মার শান্তি। এই যে ভালোবাসা যত্ন, এটা মা ছাড়া আর কেউ দিতে পারবে না। সত্যি খুব খারাপ লাগছিল। বিকেলবেলা বসে বসে চিন্তা করতেছিলাম যে আর কেউ না, মা গেল, দুনিয়ার সব থেকে আপন আর প্রিয় মানুষটা চলে গেল, ওর যে কেমন লাগতেছে বলেন, আমি বুঝতে পারতেছি। সত্যি খুবই খারাপ, কিন্তু কি আর করার, কোন সব কিছুই তো প্রকৃতির নিয়ম, একদিন আমাকেও যাইতে হইব। এর জন্য ভাবলাম এখন আমি তো আর যাইতে পারব না, মন চাইলে তো আর যাওয়া যায় না, বিয়ে হলে তো বোঝেনি যে মেয়েদের কি অবস্থা আসে, মন চাইলে যাওয়া যায় না। যাই হোক, মনটা খুবই খারাপ, এর জন্য এখানে বসে আছিলাম, কি আর করুম। তো আজকে ভিডিওটা শেষ করে দেয়, আর কি দাম। ওইরকম একটা সংবাদ শোনার পর নিজের কাছে খুব খারাপ লাগছে। ছোটোবেলা ওর মার সাথেও আমার খুব দেখা সাক্ষাৎ হইতো, আমাদের পাড়া প্রতিবেশী আর কি, ওর সাথে খুব দেখা সাক্ষাৎ হইতো। মানে খুব খারাপ লাগতেছে শুনে, কি আর করুম। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মা জানি অনেক অনেক ভালো থাকে, এই কামনা করি ঈশ্বরের কাছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই অনেক অনেক ধন্যবাদ।